প্রিয় দর্শক, কেমন হতো যদি একটা ভিডিওতেই Fenadin এর সকল তথ্য পেয়ে যেতেন? কোন Fenadin কার জন্য, কোনটার ডোজ কত, দাম কত, আর পার্শ্ব প্রতিক্রিয়াই বা কি? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব Renata কোম্পানির Fenadin Fexofenadine নিয়ে। এই ভিডিওতে থাকছে Fenadin পঞ্চাশ M L syrup, Fenadin O D T tablet, Fenadin ষাট মিলিগ্রাম ট্যাবলেট, Fenadin একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট এবং Fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং Fenadin কি ও কি কাজে ব্যবহার হয়। Fenadin এর জেনেরিক নাম Fexofenadine. এটি একটি নন সেডিয়াটিং অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ সাধারণত গুম গুম ভাব করে না। Fenadin যেসব রোগে কাজ করে: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে হাসি, নাক দিয়ে পানি পড়া, নাক ও গলা চুলকানি, চোখে লাল হওয়া, চোখ ও ত্বকের চুলকানি, এই সব উপসর্গ উপশমে Fenadin কার্যকর। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া অর্থাৎ দীর্ঘদিনের অ্যালার্জিজনিত চুলকানি ও ফুসকুড়ি, ছয় মাস বয়স থেকে শুরু করে শিশু ও প্রাপ্তবয়স্ক সব বয়সের রোগীর চুলকানি, ফুসকুড়ি ও ত্বকের অস্বস্তি কমাতে Fenadin ব্যবহৃত হয়। এখন জেনে নিই কোন Fenadin কে খাবেন। Fenadin পঞ্চাশ এম এল সিরাপ ছয় মাস থেকে দুই বছর এর কম বয়সী শিশু অর্ধেক চামচ দিনে দুইবার, অর্থাৎ সকালে হাফ চামচ, রাতে হাফ চামচ। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ দিনে দুইবার, সকালে এক চামচ, রাতে এক চামচ। Fenadin ODT tablet ছয় থেকে এগারো বছরের শিশুদের জন্য একটি ট্যাবলেট দিনে দুইবার, সকাল ও রাতে, চিবিয়ে অথবা মুখে গলিয়ে খেতে হবে, চুষে খেতে হবে। Fenadin ষাট মিলিগ্রাম ট্যাবলেট বারো বছর বা তার বেশি বয়সের জন্য একটি ট্যাবলেট দিনে দুইবার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। Fenadin একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে একবার, রাতে খাওয়াই উত্তম। Fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট এটি হাই ডোজ, শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বারো বছর বা প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে একবার রাতে খাবেন। Fenadin এর বর্তমান বাংলাদেশে দাম। Fenadin পঞ্চাশ মিলিগ্রাম সিরাপ, একটি সিরাপের দাম পঁচপান্ন টাকা। Fenadin ODT ট্যাবলেট, একটি ট্যাবলেটের দাম সাড়ে তিন টাকা, এক পাতার দাম পঁয়ত্রিশ টাকা। Fenadin ষাট মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেটের দাম চার টাকা এবং এক পাতার দাম চল্লিশ টাকা। Fenadin একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেটের দাম নয় টাকা এবং এক পাতার দাম নব্বই টাকা। Fenadin একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেটের দাম দশ টাকা এবং এক পাতার দাম একশো টাকা। দাম ফার্মেসি ভেদে সামান্য কম বেশি হতে পারে। Fenadin এর পার্শ্ব প্রতিক্রিয়া। Fenadin সাধারণত শরীরের জন্য নিরাপদ ও সহনীয়। এটি নন সেডিয়াটিং হওয়ায় সাধারণত ঘুম ভাব করে না। তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, হালকা ফ্লু জাতীয় উপসর্গ। যদি অস্বাভাবিক কিছু মনে হয় অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। রোগীদের ধরন ও ডোজ ভিন্ন হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।